তো বন্ধুরা আজ ভিডিওটা শুরু করছি এখান থেকে। দেখো আজ কর্তামশাই দেখাবে কি কি বাজার করে এনেছে কালকে রাতে, আর এখন কি নিয়ে এলো। চলো দেখাও কি নিয়ে এসছো এখন। এখন এখনটা পরে থাকাও, পরে দেখাও।
এখন
এখন একটা আবার হাত ফাত ধুতে হবে। এটা কি পাতা গো?
এটা খাকরোল পাতা, যেটা তুমি খেতে ভালোবাসো।
বা অনেকে ঘ্যাটকল বলে।
ওই ঘ্যাটকল হলো, ঘ্যাটকল
দেখো কালকে রাতে এনেছে বলে একটু একটু পেকে গেছে। তো যাই হোক, আমার খুব ভালো লাগে, পাকা মাকা সব বেটে খেয়ে নেবো।
হ্যাঁ, যা পারো তাই খাও।
এই দেখো আর কি এনেছো দেখাও, ঢেলে ঢেলে দেখাও বন্ধুদের।
কুদলি আর গাঠি কচু
গাটি কচু আমার খুব পছন্দের, আর কুটলিটাও ভালো লাগে। আর এনেছে টমেটো, টমেটোটা আমি সাইড করে রেখেছি, কারণ এরমভাবে ব্যাগের মধ্যে রেখে দিলে আবার নষ্ট হয়ে যাবে।
আর পটল।
পটল এনেছে, আর এই যে টমেটো এনেছে কালকে, লাল লাল একদম টোপা টোপা টমেটো। দেখো বলেছি বেশি করে আনবে না, কালকে শক্ত শক্ত পেয়েছে মনে হয় নিয়ে এসছে।
আরে পাঁচ
হ্যাঁ শক্তই আছে, ও কি জানি।
পাঁচ এই মা, এটা ফুটো হয়ে গেলে কি করে? চাপ লেগে ফুটো হয়ে গেছে এটা।
তো যাই হোক, ওটা কালকে দেখিও নি আমি, ওরম প্যাকেট শুদ্ধই সাইড করে রেখেছি।
ওই এই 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 ইয়ে লেগে ফুটো হয়ে গেছে, ফুটো হয়ে গেছে।
পটলের খরিসে লেগে ফুটো হয়ে গেছে।
হ্যাঁ,
তো এই হচ্ছে কালকে রাতে বাজার করে এনেছে টমেটো। পটলগুলো এই আজকের সাইজটা মোটামুটি, এর আগের দিনের সাইজটা হেভি বড় বড় ছিল। এখানে কি আছে? গাটি কচু, কুদলি আর খারকোল পাতা। তো চলো সবজি সবজি বাজার হচ্ছে এই।
এইখানে দেখতে পাচ্ছ?
তো এবারে আর কি এনেছে দেখো, আজকে ছুটির দিন বলে কথা। তো চলো ঢেলে দাও। দেখো চিকেন নিয়ে এসছে, লেগটা দেখাও ভালো করে, বের করতেই তো পারছো না তুমি।
দাঁড়া, ঢালতে দাও। যা হাঁপছে, লাগাতে হবে দেখো।
এই দেখো লেগগুলো কিন্তু সেই লাগছে। বললাম গরমে মাংস এনো না, দেখো ঘেমে চান হয়ে গেছে।
দাঁড়, একটা লেগ দেখায়,
বাবা আজকে আবার তিনটে লেগ দিয়েছে, ও মাই গড।
তিনটে লেগ।
তো দেখো তিনখানা লেগ দিয়ে মাংস নিয়ে এসছে। তো
এই যে হচ্ছে ড্রামস্টিক, এই হাতে একটা ধরবো, এই হাতে খাবে, ঠিক আছে না? তিনখানা লেগ।
দেখো বন্ধুরা, বললাম গরমে মাংস আনতে হবে না, তাও নিয়ে এসছে, কি বলবো।
আরে একদিনই তো খাওয়া সপ্তাহে, এক পিস করে খাবার কি আছে, বেশি খেতে হবে না।
এই দেখো আর লেগ যা দিয়েছে, লেগেই ওজন হয়ে গেছে বেশি বল।
হ্যাঁ, তিনটে লেগ দিয়েছে না?
তো চলো কর্তামশাই এই বাজার হাট করে এনেছে, এবার আমি হচ্ছে কোটাকুটি যা রান্না করি করব।
হুম,
এই গরমে আর বেশি রান্না বান্না করতে পারবো না কিন্তু,
বেশি আর কি করবো, মাংস করবো আর খুদলি ফুদলি যা ভাজা করবো এটা করবা।
এটা তো করতেই হবে, নাহলে পাতাটা এমনি পেকে পেকে যাচ্ছে, নষ্ট হয়ে যাবে।
এটা পা এই এটা করবো কাঁকরোল পাতা আর কুদলি করবা।
কারকোল পাতা না, এটা খারকোল, খারকোল
ওই হলো খাকরোল,
ঘ্যাটকল বলবো নাহলে।
ঘ্যাটের কল,
তো বন্ধুরা
ঘ্যাট কল।
এই যে সব বাজার হাট তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো মাংস মাংস ধোয়াধুয়ি হবে, সবজি কাটাকুটি হবে, তো সব কিছুই শেয়ার করব, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো সবজি কাটতে বসে গেছি, এখানে এখন কুদলি কাটা চলছে। এই দেখো এখানে খারকোল পাতাটা কেটে রেখেছি, ডাঁটাগুলো নিয়ে নিই। ডাঁটাগুলো আমি করি না, মানে খাই না আমরা, পাতাটাই খাই। অনেকে দেখি ডাঁটাটাও অনেকে রান্না করে খায়। তো খারকোল পাতাটা কেটে রেখেছি, একটু ভাপিয়ে নিয়ে তারপরে করব। আর এখানে আলুটা ছুলে রাখা হয়েছে, মানে কুদলি কাটা চলছে, এখনো পেঁয়াজ পেঁয়াজ কাটা হয়নি। আর এখানে দেখো মাংসটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে রাখা হয়েছে। তো চলো রান্না বান্না চলছে, মাছি ধরছে বলে ঢাকা দিয়ে রেখেছি। তো এদিকে কুদলিটা ভাজা করব, তাই জন্য কুদলি সব কুদলিগুলো তুমি এবারে পাকা পাকা এনেছো, ভিতরে এগুলো সব বেশিরভাগই পাকা।
গরমে পেকে যাচ্ছে,
পাকা হলে একটু টকটক হয় খেতে, জানো?
খাওয়া কি আছে।
আমার তো ভালোই লাগে টক টক, তো বেশিরভাগই পাকা পাকা। রসুনটা ভিজিয়ে রেখেছি ওখানে, তাহলে রসুনের খোলাটা তাড়াতাড়ি উঠে যাবে। সবার লাস্টে পেঁয়াজ কাটা হবে, নাহলে না চোখ দিয়ে জল বইবে গঙ্গার মতো। আমার তো হেভি চোখ জ্বালা করে পেঁয়াজ কাটা, একটা কাটি তাতেই যেন আমার শুধু খোলা ছাড়াই তাতেই যেন আমার চোখ দিয়ে জল বেরিয়ে যায়।
হুম, ওই জন্য আমায় দিয়ে কাটায় মাঝে মধ্যে।
হুম, মাঝে মাঝে ওকে দিয়েই কাটাই বেশি পেঁয়াজ হলে। তো চলো কুদলিটা কেটে নিই। বন্ধুরা কুদলি কাটা কমপ্লিট, এখন মাংসের আলু কাটা হচ্ছে। তো দেখো কেটে একটু জলে না দিয়ে রাখলে, দেখো ছাড়িয়ে রেখেছি তাতেই হলদে হলদে হয়ে গেছে। আর আলুতে যে ধুলো থাকে। তো মাংসের আলু কাটা কমপ্লিট। এই দেখো টমেটোটা পটলের খোঁচা লেগে গেছে, কোনো গন্ধ নেই, খোসা শক্ত কি টমেটোটা, পচার কোনো ব্যাপারই নেই। তো এই টমেটোটাই দিয়ে দেবো, রেখে দেওয়া তো যাবে না, নষ্ট হয়ে যাবে। আর এবারে পেঁয়াজগুলো ছাড়িয়ে নেবো, কুদলিতে একটা পেঁয়াজ দেবো আর বাদ বাকি পেঁয়াজ দেবো ইসেতে, মাংসেতে। তো চলো মাংস পেঁয়াজটা ওকে দিয়েই কাটাবো, কারণ আমার চোখ দিয়ে মারাত্মক জল বেরিয়ে যায়। এই ছাড়িয়ে নিয়ে ও একটু কেটে দেবে। তো কর্তামশাই অনেক হেল্পই করে দেয় আমার। চলো আগে ছাড়িয়ে একটু ভিজিয়ে রাখি, তারপরে ও কেটে দেবে। আর আমি ওইদিকে ও ওইদিকে ভাত বসিয়েছি, আর কটা উচ্ছে ছিল ছোট ছোট, এই একটা আলু দিয়ে সিদ্ধ বসিয়েছি। তো তারপরে আর কি কি রান্না হয় তোমরা মোটামুটি হয়তো বুঝেই গেছো, তাও তোমাদের সাথে সবটা শেয়ার করব। তো দেখতে থাকো কিভাবে কি করি না করি। আমার চোখে জল শুরু হয়ে গেছে এখন, উফ ছাড়াতে পারলাম না তাতেই জল। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, টাটা।
বন্ধুরা দেখো খারকোল পাতাটা একটু ভাপিয়ে নিচ্ছি, ভাপিয়ে ফেলে দিয়ে তারপরে বাটাবাটি হবে। তো এটা ভালো করে ভাপানো হয়ে গেছে, এবারে নামিয়ে ফেলবো। তো চলো দেখতে থাকো কি করি না করি। এখানে দেখো ভাত হচ্ছে, মানে প্রায় হয়েই গেছে, এটাও নামানোর পালা। তো ওদিকে কাটাকুটি সবজি তো সব কমপ্লিট। তো চলো কি করি না করি শেয়ার করব, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো মাংসের আলু ভাজা হচ্ছে, একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে মানে সামান্য একটু হলুদ দিয়েছি হালকা, দিয়ে মাংসের আলুটা ভেজে নিচ্ছি। তারপরে কি করি না করি চলো দেখতে থাকো, পাশে থাকো। তো বন্ধুরা দেখো আলু ভাজার পর কিন্তু কুদলি ভাজা বসিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে কিন্তু কুদলিটা ভাজা করছি। লবণ হলুদ সব দিয়ে দিয়েছি, এখন লাল লাল করে ভেজে নেওয়ার পালা। তো চলো এটা হোক, আরেকদিকে মাংসটা বসাবো। তো চলো এইদিকে এটা হতে থাকুক, তো ওটা তোমাদের সাথে যখন বসাবো শেয়ার করব, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এখানে মাংস বসাবো বলে তার জন্য অল্প একটু তেলের মধ্যে জিরে দিয়েছি ফোড়নে, আর পেঁয়াজ ভাজাভাজি চলছে। তো দেখতেই পাচ্ছ কতটা কম তেল দিয়েছি দেখো মাংসতে, তো চর্বি দিয়ে তেল বেরাবে ওই জন্য। তো পেঁয়াজটা হালকা একটু ভাজা ভাজা হলে তারপরে মাংসটা অ্যাড করে দেবো। আর এখানে দেখো কুদলি ভাজা চলছে, কিন্তু আর একটু লাল হবে, আর একটু লাল না হলে ভালো লাগবে না। তো প্রপার ভাজা হলে তোমাদের সাথে শেয়ার করবো। কুদলি ভাজা খেতে কিন্তু দারুণ লাগে, হালকা একটু টক টক লাগে, তো বেশ লাগে খেতে। তো চলো পেঁয়াজটা একটু ভাজা হলে এতে মাংসটা অ্যাড করে দেবো। তো দেখতে থাকো, সব কিছু শেয়ার করব। তো বন্ধুরা দেখো চিকেনটা দিয়ে দিয়েছি, চিকেনটা কিন্তু নাড়ানাড়ি চলছে। তো এবারে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি, আর দেবো হলুদ গুঁড়ো। তো পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। তারপরে দেবো আদা রসুন কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করা। তো দিয়ে এখন নাড়াচাড়া হবে। তো ভালো করে চলো নেড়ে চেড়ে নিই। তারপরে এতে জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিকেন মশলা সব পড়বে আস্তে আস্তে। এখন লবণ দিইনি, তো লবণও দিতে লাগবে। তো সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো কুদরি ভাজা কিন্তু হয়ে গেছে, নামিয়ে ফেলবো এখন। তো নামিয়ে কি করি না করি তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তো চলো চিকেনটা আর বাদ বাকি মশলাগুলো অ্যাড করে দেবো। তো চলো তারপরে তোমাদেরকে দেখাবো কেমন হলো না হলো। তো বন্ধুরা দেখো চিকেন কষাকষি চলছে। এতে পরে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ, সামান্য একটু চিনি হালকা, আর চিকেন মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে কিন্তু কষাকষি চলছে, দেখতেই পাচ্ছ। একটু সামান্য হালকা জলও দিয়েছি, দিয়ে কিন্তু সুন্দর করে কষিয়ে নেব। তারপরে এতে ভেজে রাখা আলুটা দিয়ে আবার সুন্দর করে কষাবো। তো দেখো লেগ পিসটা দেখছো একদম, ও কি বলবো, সেই লাগছে সেই। এই দেখো তো সুন্দর করে কষাকষি চলছে, দেখো কি লাগছে।
হালকা তেলে করা, আমি কিন্তু বেশি তেল দিয়ে চিকেনটা করি না, কারণ কেউ পছন্দ করে না। তেল ভাসলে আমাদের ঘরে কেউ মানে সবাই নারাজ হয়ে যায়, তো ওই জন্যেই কম তেলে চিকেনটা করছি। মানে মোটামুটি দিয়েছি, খুব যে একদম অয়েল ফ্রি সেরকম না, হালকা। তো দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো চলো এটা কষানো হয়ে গেলে তারপরে এতে আলুটা দেবো, তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এখন কিন্তু খারকোল পাতা বা ঘ্যাটকল পাতা বাটা ভাজা হচ্ছে। তো এটা কিন্তু বেটেছিলাম, মানে তোমরা তো দেখেছিলে এই সিদ্ধ করে ভাপিয়ে জলটা ফেলে দিয়েছি। তারপরে এতে রসুন, কাঁচা লঙ্কা, কালো জিরে দিয়ে ভালো করে পেস্ট করে তারপরে কড়াইতে তেল দিয়ে এই পেস্টটা ঢেলে দিয়েছি। তারপরে হচ্ছে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে সামান্য একটু চিনি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তো চিনিটা দিলে ব্যালেন্সটা খুব সুন্দর হয়, খেতে ভালো লাগে। তো যারা চিনি খাবে না সেটা আলাদা ব্যাপার। তো সেরকমভাবে কিন্তু রান্না করেছি। মানে এটা এখন একদম কালচে কালচে করে দেখতে পাচ্ছ, সবুজে সবুজে একদম কালচে কালচে করে কিন্তু মানে ভেজে ফেলবো, তারপরে নামাবো। তো সামান্য একটু লেবু সহযোগে খেলে কিন্তু ভালো লাগে খেতে। তো বাটাটা বসিয়ে দিয়েছি এদিকে। আর এদিকে কিন্তু মাংসতে আলু দেওয়া হয়ে গেছে, আলু দিয়ে কষাকষি চলছে। এরপরে কিন্তু এতে পরিমাণ মতন জল অ্যাড করে দেবো। তো দেখি কর্তামশাই কী বলে, বেশি ঝোল খাবে না কম ঝোল খাবে, তো সেই বুঝে জলটা দেবো। তো এখন এটা কষাকষি চলছে। তো এটা প্রপার রান্না হলে তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। আর এটাও তোমাদের সাথে শেয়ার করব কেমন হয় না হয়, তো অবশ্যই পাশে থেকো। টাটা। তো বন্ধুরা দেখো খারকোল পাতা ভাজা হয়ে গেছে, একদম দেখতে পাচ্ছ কালচে কালচে ভাব হয়ে গেছে। তো চলো এবার নামিয়ে ফেলবো এটা, এটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর ওদিকে চিকেনটা হচ্ছে, তো চিকেনটা রান্না হলে তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তো চলো এটা নামিয়ে ফেলি।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে চলে এলাম। তো আজকের লাঞ্চ মেনুতে কি কি আছে চলো প্রথমে দেখে নেওয়া যাক। তো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি, ভালো লাগে like comment share and follow করে পাশে থেকো। তো চলো দেখি আজকের লাঞ্চ মেনুতে কি কি আছে। রয়েছে দেখো গরম গরম ভাত, সাথে রয়েছে একটুখানি লবণ, এক টুকরো কাগজি লেবু, রয়েছে পেঁয়াজ আর রয়েছে শসা। তারপরে করেছিলাম কিন্তু খারকোল পাতা বাটা, রয়েছে কুদরি ভাজা আর রয়েছে মাংস। তো এই হচ্ছে আজকের দুপুরের লাঞ্চ থালির মেনু। তো চলো কর্তামশাই তো রেডি খাওয়া দাওয়ার জন্য। তো প্রথমে কিন্তু কাঁকরোল বাটাটা এটা দিয়ে খাচ্ছে। তো বলছিল খাবো না খাবো না, আমি বললাম খাও একটু লেবু দিয়ে ভালো লাগবে। তো রসুন কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে বাটা করে তারপরে লবণ হলুদ চিনি দিয়ে কিন্তু ভেজেছি। তো বেশ লাগছিল খেতে। আর এটা এই বছরে প্রথম খেলাম, তো আমার তো খুব ভালোই লাগে। লেবু দিয়ে হালকা একটু মেখে টেখে খেতে ভীষণ ভালো লাগে।
তো চলো কর্তামশাইকে জোর করে তাও খাইয়ে খাওয়াতে পেরেছি একটুখানি। তারপরে ছিল কিন্তু কুদরি ভাজা, যেটা পেঁয়াজ দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে ভাজা করেছিলাম। তো এটাও বেশ লাগছিল খেতে, হালকা টক টক। এটা লেবুর দরকার পড়েনি, কারণ এটা এমনি একটু টক টক টাইপের হয়। তো কর্তামশাই এটাও সুন্দর করে মেখে চুখে খাচ্ছে। তো চলো খেয়ে নিক সুন্দর করে কুদরি ভাজা দিয়ে, তারপরে চলে আসবো মেন আইটেম নিয়ে। তো কর্তামশাই কুদরি ভাজা দিয়ে কিন্তু খাওয়া হয়ে গেছে। এবারে কিন্তু চিকেন আলু দিয়ে হালকা পাতলা করেছিলাম, খুব বেশি রিচ করিনি, আমি কম তেলেই করি। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানবে আমি খুব বেশি তেল দিয়ে করি না, কারণ চিকেনের যে চর্বিটা থাকে ওই দিয়ে কিন্তু অনেকটা তেল বেরিয়ে যায়। তো কর্তামশাই লেবুটা ডলে নিল আর সামান্য একটু লবণ দিয়ে মাখিয়ে নিল। নাকি লেবু পেঁয়াজ শসা লাগলে নাকি লবণটা লাগেই। তো দেখো আলুটা দেখাচ্ছে কতটা সফট, মানে সিদ্ধটা কেমন হয়েছে। তো বললো বেশ ভালোই হয়েছে। তো এইভাবেই কিন্তু একটা কিন্তু লেগ পিসে কামড় দেওয়া হয়ে গেছে, তো দুটো লেগ পিস দিয়েছি। তো সুন্দর করে কিন্তু খাচ্ছে। আর লেগ পিস খেতে কার না ভালোবাসে, ভালো লাগে বলো, সবাই ভালো লাগে। তো শসা পেঁয়াজ দিয়ে সুন্দর করে খাচ্ছে। তো দেখো এইভাবেই খাওয়া দাওয়া চলতে থাকবে প্রতিদিনকার মতো, না তোমরা ভালোবাসা দিতে থাকবে। তো একটুখানি মাংস শসা পেঁয়াজ সব নিয়ে কিন্তু মনে হচ্ছে খাবে। হ্যাঁ, তাই জন্য রেডি করছে দেখো। তো ভিডিওটা আর বেশি দূর বড় করব না, ধীরে সুস্থে খেতে দেবো। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর অবশ্যই পেজটা ফলো করে পাশে থেকো।